কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক। প্রলয় আমি, আমি করি ধ্বংস, আমি শত্রু ঘায়েলে সদা হন্য, আমি শৃঙ্খলা।
shakib খানের সাথে কাজ করতে যাচ্ছে শতাধিক নাটকের পরিচালক mehedi hasan ridoy। গত বছরের অক্টোবরে তাদের মধ্যকার এই চুক্তি প্রকাশ পায়। সিনেমার টাইটেল "borbaad"। সিনেমার টাইটেল এবং পরিচালকের নাম শুনে সিনেমা প্রেমীরা কিছুটা হতাশ হয়েছিল। তবে রিসেন্টলি borbaad সিনেমার আপডেট জানিয়ে সেই হতাশা দূর করে বরং আলোড়ন সৃষ্টি করে দিয়েছে সিনেমাটির পরিচালক mehedi hasan ridoy। চলুন দেখে আসা যাক সিনেমাটির আপডেটে কি কি তথ্য প্রকাশ পেয়েছে। borbaad সিনেমাটির লিড রোলে অভিনয় করবে shakib khan এবং idhika paul। তারা ছাড়াও রয়েছে মিশা সওদাগর, শহিদুজ্জামান সেলিম সহ জনপ্রিয় অনেক তারকাদের নাম। সিনেমাটির বাজেট হবে প্রায় ১৫ কোটি। সিনেমার পরিচালক জানিয়েছেন এর বাজেট আরও বাড়তেও পারে। সিনেমাটির ৮০% শুটিং হবে দেশের বাইরে এবং সিনেমাটিতে থাকবে প্রচুর পরিমাণ ভায়োলেন্স, যা বাংলা সিনেমায় সচরাচর দেখা যায় না। সিনেমাটিতে অ্যাকশন ডিরেক্টর হিসেবে থাকবেন রবি বর্মা, যিনি বলিউড এবং সাউথ ইন্ডিয়ান অনেক সিনেমাতে কাজ করেছেন। ডান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউড জনপ্রিয় ডান্স কোরিওগ্রাফার আদিল শেখ। মিউজিকে থাকবেন বলিউডের জনপ্রিয় মিউজিক ডিরেক্টর প্রীতম সহ নাম না জানা আরও অনেকে। তবে এখন পর্যন্ত এই সবকিছুই রিউমার্স। জানা গেছে এই সিনেমাটির শুটিং আগামী অক্টোবর মাস থেকে শুরু হবে। তখন শাকিব খানের একটি ফার্স্ট লুক পোস্টারের মাধ্যমে অফিসিয়ালি ঘোষণা আসবে।